ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজ আনন্দের দিন। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শুভ আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে আজ বেলুড় মঠে সাধারণ উৎসব বা যেটিকে আমরা বলি পাবলিক সেলিব্রেশন। সকাল থেকে আজ যেন ঠাকুর অপেক্ষা করে বসে আছেন আমাদের সকলের সাথে তার সাক্ষাৎ করার জন্য। এবং সেই বিরাট গঙ্গা তীরে সুরধনির পাড়ে বিরাট মেলা, সাধু সন্ন্যাসীদের আনাগোনা, আপামর ভক্তদের ঢল যেন মনকে একটা অন্য মাত্রায় নিয়ে চলে যায়। মনে রাখতে হবে যে ঠাকুর এই যুগের পরিত্রাতা, এখন ঠাকুরের যুগ। পূজনীয় স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ, অনঙ্গ মহারাজ, তাকে এক জনৈকা সন্ন্যাসিনী একবার প্রশ্ন করেছিলেন, সর্বজীবে নারায়ণ দর্শন করা বড় শক্ত, আমরা কেবলই অপরের দোষ দেখে ফেলি। তখন পূজনীয় স্বামী ওঙ্কারানন্দজি বলেছিলেন, অপরের দোষ যদি দেখো মনে করবে সে দোষ তাদের শরীর ও মনের, আত্মার নয়। এইভাবে বিচার করে সাধন করবে, তাহলেই হবে। মনে থাকে যেন তোমরা আত্মশ্রাদ্ধ করেছ, তোমরা চিরস্বাধীন আত্মা। সন্ন্যাস মানে পৃথিবীর সব ছেড়ে দেওয়া, শরীর বোধ ছেড়ে দিয়ে আত্মার বোধ আনতে হবে। বলেই পূজনীয় মহারাজ বললেন যে এই রামকৃষ্ণ যুগ এক ভয়ানক ব্যাপার। এই যুগের কর্মী হতে গেলে সারা জগতের সভ্যতা, ভাব, মত সব জানতে হবে। একটু আধটু শিক্ষায় চলবে না, পুরো জ্ঞান চাই। একটু জপটপে চলবে না, মেতে যেতে হবে। ঠাকুর স্বামীজির কাজে এবং উপদেশে মেতে যেতে হবে চিরজীবনের জন্য। If you are not maddened with the idea of Swamiji, তবে তোমাদের গেরুয়া নেওয়া ভুল হয়েছে। পূজনীয় মহারাজ বলছেন যে অবতার সব একেরই, manifestations are different, truth is the same. কিন্তু ঠাকুর summation of all the manifestation.
অর্থাৎ ঠাকুর ইউনিক, রামকৃষ্ণ রাম ও কৃষ্ণ নয়। Just as Krishna was unique after Rama, Buddha was unique after Krishna, so is Thakur after Buddha. সত্যি সত্যি নরলীলায় ঠাকুরের যে নানান ঘটনা, সেটি যেন আমরা আস্বাদন করতে পারি। ওই জন্য বলা হচ্ছে না, নররূপ ধর নির্গুণ গুণময়। এই মানুষরূপী শ্রী রামকৃষ্ণের প্রয়োজন সম্পর্কে স্বামীজি বলছেন যে কোনো জাতিকে এগিয়ে যেতে হলে তার উচ্চ আদর্শ থাকা চাই, সেই আদর্শ হবে পরব্রহ্ম। কিন্তু তোমরা সকলেই কোনো বিমূর্ত আদর্শের দ্বারা অনুপ্রাণিত হতে পারবে না বলেই একটি ব্যক্তির আদর্শ প্রয়োজন। শ্রীরামকৃষ্ণের মধ্যে তোমরা সেই আদর্শ পেয়েছ। অন্য কোনো ব্যক্তি এই যুগে আমাদের আদর্শ হতে পারেন না, তার কারণ তাদের কাল শেষ হয়ে গিয়েছে। বেদান্তের ভাব যাতে এ যুগের প্রত্যেকেই গ্রহণ করতে পারে, তারই জন্য এমন মানুষের আজ প্রয়োজন। বর্তমান যুগের মানুষের প্রতি যার সহানুভূতি আছে, শ্রীরামকৃষ্ণের মধ্যে এই অভাব পূর্ণ হয়েছে। সত্যি সত্যি স্বামীজি সেজন্য নিবেদিতাকে বলছেন যে যত বয়স বাড়ছে ততই আমি দেখছি যে আমি ছোট ছোট কাজের মধ্যে মহত্বের বিকাশ দেখতে চাই। আমরা যত ঠাকুরের জীবন দেখছি, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এবং শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে, সেখানে দেখতে পাওয়া যায় যে ঠাকুরের এই দৈনন্দিন ব্যক্তিগত জীবন, অপরের প্রতি ভালোবাসা, উদ্বেগ, এ যেন অভাবনীয়। ঠাকুর ছিলেন পিতৃমাতৃভক্ত। ঠাকুর যখন মাতৃগর্ভে, তখন একদিন গর্ভ যন্ত্রণা শুরু হলে চন্দ্রমণি দেবী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে বললেন যে তিনি আসন্ন প্রসবা। তাতে ক্ষুদিরাম বললেন, এখন প্রসব কি, আগে রঘুবীরের সেবা হোক। হিন্দু প্রথা অনুযায়ী জাতা শৌচ হলে তিন দিন বাড়িতে দেববিগ্রহের পূজাদি করা যায় না। তাই ক্ষুদিরাম চন্দ্রমণিকে সেদিনকার মতন গর্ভযন্ত্রণা ভুলে রঘুবীরের সেবা করতে বললেন। পরের দিন ঠাকুর ভোরবেলায় জন্মগ্রহণ করলেন। ক্ষুদিরামের এই ইষ্টনিষ্ঠা আমাদের মুগ্ধ করে। ঠিক ঠাকুরও তার মাকে খুব ভালোবাসতেন। জীবনের শেষের দিকে চন্দ্রমণি দেবী দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে থাকতে শুরু করেন। ঠাকুরের ভাইজি লক্ষ্মী দিদি তাঁর স্মৃতিকথায় বলেছেন যে ঠাকুরের পেটের বরাবরই দোষ ছিল। ঠাকুমা যখন দক্ষিণেশ্বরে থাকতেন তখন ঠাকুর রোজ সকালে একটি করে পেন নাম করে আসতেন। ঠাকুমা দেখতে খুব সুন্দরী, মোটাসোটা, সেকেলে মেয়ে, বড় লজ্জাশীলে, সকলেরই সকলকেই সরম। এক গলা ঘোমটা দিয়ে আস্তে আস্তে ছোট ছেলেকে জিজ্ঞাসা করতেই করতেন, বলি তোমার পেটটা কেমন আছেন? ঠাকুর হয়তো বললেন, একটু ঠসকে আছে, ভালো নয়। তা শুনে তিনি আবার উত্তর দিতেন, তা মা কালীর ভোগ খেও নি, যে কদিন পেটটা খারাপ থাকে বৌমাকে বলবো মাছের ঝোল আর কাঠের জালে চারটি চারটি ভাত রেঁধে দিবেক, তাই খেও। ঠাকুর তখন মাঝে মধ্যে ঠাকুমাকে বলতেন, তুমি মা সেই দেশের মতন করে বেশ ফোড়ন টোড়ন দিয়ে দু একটা তরকারি করো না, খেতে বড় মন যায়, আর এদের তরকারি রুচি নেই। হৃদয়রাম বলছেন সুন্দর করে যে ওই ঠাকুরের মায়ের শরীর খারাপ হলেই ঠাকুর খুব অস্থির হয়ে যেতেন এবং ঠাকুর খেয়ে দিয়ে অনেক সময় চটি জুতো পায়ে দিয়ে কাছে গিয়ে বলতেন, মা এই বেলা খেয়ে নাও, রাধাকান্তের প্রসাদ। সঙ্গে সঙ্গে ঠাকুমা সরল গলায় বলতেন, না গদাই, এখনও খাওয়া হবে নি, লক্ষ্মী নারায়ণের ভোগ হয়নি বাবা। তারপর ঠাকুর বলতেন, দেখো মা, আজকাল এই গঙ্গায় বড় বড় জাহাজ চলে কিনা, অনবরত শব্দ হচ্ছে, তাই বাঁশির আওয়াজ হয়তো তুমি শোনোনি। তখন ঠাকুমা হয়তো বলতেন, আচ্ছা তবে দাও। তো হৃদয়রাম বলছেন, দেখো মামা, তুমি অত ভেবনি, বুড়ির খিদি পেলে আপনিই খাবে। ঠাকুর বলছেন, না রে, দেখতে হয়, খবরাখবর লিতে হয়। তো একদিন হৃদয়রাম জলের জ্বালার ভেতর একটা চোঙাতে বাঁশির আওয়াজ করে দিলেন। করেই বলছেন, ঠাকুমা এই লাও, তোমার বাঁশি বাজছে, এইবার খেয়ে নাও। ঠাকুমা হাসতে হাসতে বললেন, না রে, তুই তো চোঙে শব্দ করেছিস। অমনি সবাই হেসে ফেলত। এমন ছিল তার ভালোবাসা মায়ের জন্য। ঠাকুর বলছেন, দাঁড়াও, আমি মার জন্য পঞ্চবটিতে একটু কেঁদে আসি। ঠাকুর মায়ের শ্রাদ্ধ করতে পারেননি, কিন্তু চোখের জল দিয়ে মাতৃতর্পণ করেছিলেন। এবং কামারপুকুর আর জয়রামবাটির দিনগুলিতেও তাই। ঠাকুর সাধারণত বর্ষাকালে দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে যেতেন এবং ওই সময় গঙ্গার জল ঘোলা হতো, সেটা পেটে সহ্য হতো না। তাই মথুরবাবু কামারপুকুরে ঠাকুরের খরচাদি পাঠিয়ে দিতেন। তিনি যুগীদের শিব মন্দিরের বারান্দায় বসে গ্রামের লোকেদের সাথে মেলামেশা করতেন, পরিবারবর্গের খোঁজ নিতেন এবং তাদের সঙ্গে ধর্ম প্রসঙ্গের দ্বারা তাদের অনুপ্রাণিত করতেন। এইরকমভাবে ঠাকুর থাকতেন। এবং ঠাকুর তখন ধর্মের ভাবে তন্ময় হয়ে থাকতেন, কাপড় ঠিক থাকতো না, লোকে পাগল মনে করত। আবার কলকাতায় যখন আসছেন আঠারোশো পঞ্চাশ সালে ঝামাপুকুর পল্লীতে একটা টোলে যখন দাদা রামকুমার চট্টোপাধ্যায় এলেন, বেচু চ্যাটার্জি স্ট্রিটের একটা বস্তিতে সস্তায় খোলার ঘর ভাড়া করে থাকতেন এবং আঠারোশো বাহান্ন সালে ঠাকুরকে কামারপুকুর থেকে সেখানে নিয়ে এলেন। তা সেই নকুড় শ্রীমর বাড়ির কাছে নকুড় বোষ্টমের দোকানে তিনি বসতেন। সেই নকুড় ছিল ঠাকুরের পূর্ব পরিচিত, কামারপুকুরের লোক গোঁড়া বৈষ্ণব। সেই নকুড় বলেছিল মাস্টারমশাইকে যে ঠাকুরের বয়স তখন সতেরো আঠেরো, ঝামাপুকুর অঞ্চলে পুজো করতেন, চালকলা গামছায় বেঁধে বাসায় যাচ্ছেন। পাড়ার লোকে হয়তো ডেকে বলো, ও বামুন ঠাকুর, শোনো শোনো, একটা গান শুনিয়ে যাও। ঠাকুর বসে গান শোনাচ্ছেন, আর ওরা কলা টলা খেয়ে ফেলতো কিংবা সরিয়ে ফেলতো। যাওয়ার সময় গামছাটা ঝেড়ে হাসতে হাসতে চলে যেতেন।
ঠাকুর প্রত্যেক দিন বিকালে ঠনঠনিয়া কালীবাড়ির সামনে বসতেন, কখনো কখনো গান গাইতেন। আর এই মহাতীর্থ দক্ষিণেশ্বরে যখন ঠাকুর আসছেন, তখন গভীর নিশীথে গঙ্গা তীরে পদচারণা করতেন। গঙ্গা জলের পাবনী শক্তির প্রতি ঠাকুরের অগাধ বিশ্বাস ছিল। তিনি বলতেন, গঙ্গা বাড়ি ব্রহ্মবাড়ি। শিষ্যদের মনে যদি খারাপ ভাব উঠত, তিনি গঙ্গা জল পান করতে বলতেন। নিজে গঙ্গা জল খেতেন, গঙ্গা জলে স্নান করতেন। কোনো বিষয় লোক তার ঘরে এলে তিনি সেখানে গঙ্গা জল ছিটিয়ে দিতে বলতেন। সেই জন্য মাস্টারমশাই বলতেন, দক্ষিণেশ্বরের প্রতিটি ধূলিকণা পবিত্র, জাগ্রত, জীবন্ত শ্রী ভগবানের চরণ স্পর্শে। ঠাকুর কখনো কখনো শম্ভু মল্লিক বা যদু মল্লিকের বাগানে বেড়াতে যেতেন, পাড়াপড়শিদের সাথে যোগাযোগ রাখতেন এবং কামারপুকুরে যাওয়ার সময় শ্রী শ্রী মাকে বলেছিলেন, প্রতিবেশীদের সঙ্গে সদ্ভাব রাখবে এবং সুখ দুঃখের খবর নেবে। মাস্টারমশাই বলছেন যে ঠাকুর যদু মল্লিকের বাগানে গেলে সেখানকার দারোয়ান ঠাকুরকে বাতাস করত। তার ভক্তিপূর্ণ সেবা দেখে ঠাকুরের সমাধি হয়ে যেত। সেই দারোয়ান একদিন ঠাকুরকে নিমন্ত্রণ করলেন। ঠাকুর আমাকেও সেখানে খাবার জন্য বললেন। আমার সঙ্গে একটা উৎকলবাসী ষোলো বৎসরের ব্রাহ্মণ রাঁধুনি ছিল, তাকেও বললেন তুমি সেখানে যাবে। দেখো, বড় লোকে নিমন্ত্রণ করলে হয়তো নিমন্ত্রণ নিতেন না। অর্থাৎ ঠাকুর এইভাবে সমাজ এবং সামাজিকতা রক্ষা করতেন। মাস্টারমশাই বলছেন, ঠাকুরের রসন চৌকি শুনতে শুনতে সমাধি হয়ে যেত। ছাতি বোঝানো দেখলেই ঠাকুরের মন গুটিয়ে সমাধি হয়ে যেত। এই রকম সব ঠাকুরের ব্যাপার স্যাপার ছিল। রাত্রে ঠাকুর দু তিন ঘন্টার বেশি ঘুমোতেন না, কারণ সত্যগুণের আধিক্য ছিল। সে নিঝুম রাত্রে মন্দিরের উদ্যানে একাকী ঘুরে বেড়াতেন। কখনো কখনো রাতের দারোয়ানকে গিয়ে বলতেন, হ্যাঁ গা, একটু রাম নাম করতে পারো? ভোরের অন্ধকারে ঘরের মধ্যে পায়চারি করতে করতে দেবদেবীর নাম করতেন। এবং ঠাকুরের এই খাওয়া দাওয়া শোয়া আচার ব্যবহার অনুধ্যান করলে আমাদের যেন খুব আপনার জন তাকে মনে কর মনে হয়। ঠাকুর যখন প্রথম দক্ষিণেশ্বরে কামারপুকুরে এই রামকুমারের সাথে থাকতে শুরু করেন, তখন গঙ্গা তীরেই রান্না করতেন এবং হৃদয়রাম তাকে সাহায্য করতেন। পরবর্তীকালে শ্রী শ্রী মা বা অন্য কোনো স্ত্রী ভক্ত ঠাকুরের জন্য রান্না করেছেন। একদিন ঠাকুরের আহারের সময় ভক্ত বলরামবাবু তার কাছে উপস্থিত। ঠাকুর তাকে হাসতে হাসতে বললেন, আচ্ছা আবার বিয়ে হলো কেন বলো দেখি? স্ত্রী আবার কিসের জন্য হলো? পরনের কাপড়ের ঠিক নেই, আবার স্ত্রী কেন?
বলরামবাবু ঈষৎ হেসে চুপ করে রয়েছেন। ঠাকুর বললেন, ও বুঝেছি, থালা থেকে একটু ব্যঞ্জন তুলে, এই এর জন্যে হয়েছে, নইলে কে আর এমন করে রেঁধে দিত বলো? হ্যাঁ গো, কে আর এমন করে খাওয়াটা দেখত? ওরা সব আজ চলে গেল। রামলালের খুড়ি গো, রামলালের বিয়ে হবে, তাই সব কামার পুকুরে গেল। এই এই রকম তার এই যে অন্তরঙ্গতা, একেবারে যেন নিজের মতন করে, কারণ ঠাকুর আমাদের পরিবারের একজন। ওই যে ঠাকুর আমাদের বলছেন ভগবানের সাথে আট পৌড়ে সম্পর্ক, এইরকম। জনৈক সাধুকে স্বামী প্রেমানন্দজি বলছেন যে আমাদের ঠাকুর স্নান করে থাকতে পারতেন না, তিনি কিছু খেতেন, সেজন্য ভগবান নিজে যেরূপ ব্যবহার করেছেন সেই রকমই করি, তা ভিন্ন জানব কিরূপে বলো, তিনি খেলেই সব তুষ্টি। ঠাকুর রাত্রে খুব অল্প খেতেন, মা কালীর প্রসাদী লুচি দু তিনটে আর একটু সুজির পায়েস। কোনো কোনো দিন রাত্রে খেদে পেত ঠাকুরের, তখন ঘরে ফল মিষ্টি যা থাকতো তখন তিনি খেতেন। এমন হয়েছে ভাবস্থ ঠাকুরের অপ্রাকৃত ক্ষুধার উদ্রেক হলে শ্রী শ্রী মা তার জন্য হালুয়া করে দিতেন। সেজন্য ঠাকুর ভক্তদের বলছেন না যে দিনে খাবে বারুদ ঠাসা, রাতে খাবে জল খাবারের মতন, রাতে বেশি খেলে সাধন ভজন করতে পারবে না। এবং গঙ্গাধর মহারাজ বলছেন যে ঠাকুর দক্ষিণেশ্বরে একবার গঙ্গাধর মহারাজকে মা কালীর প্রসাদ পেতে বললেন। তো গঙ্গাধর মহারাজ বলছেন যে খেয়ে ফিরে এসে দেখি ঠাকুর আমার জন্য একটা পানের খিলি হাতে করে তার পূর্ব দিকের দরজার চৌকাটের কাছে ঘরের ভেতরে দাঁড়িয়ে আছেন। আমি আসতেই আমাকে বললেন, খা, খাবার পর দু একটা খেতে হয়, নইলে মুখে গন্ধ হয়। সেজন্য বাবুরাম মহারাজ ঠাকুরের স্মৃতিচারণা করে বলতেন, দক্ষিণেশ্বরে দেখেছি ঠাকুরের কাছে কোনো ভক্ত গেলে তিনি তাকে কতভাবে আপ্যায়িত করতেন। বলতেন পান খাবেন? পান না খেলে জিজ্ঞাসা করতেন তামাক খাবেন? আমাদেরও তাই হয়ে গেল। ঠাকুরের স্নান, ঠাকুর চাঁদনির ঘাটে নিত্য গঙ্গা স্নান করতেন, কিন্তু সর্দি কাশি হলে গঙ্গা স্নান করতেন না। এক বালতি জল রোদে রেখে সেই সূর্যপক্ষ জলে স্নান করতেন। স্নানের জন্য ঠাকুরের আলাদা তেল ধুতি ছিল। শ্রী শ্রী মাও কখনো কখনো তেল মাখিয়ে দিয়েছেন ঠাকুরকে। তিনি কখনো সাবান ব্যবহার করেছেন বলে শোনা যায় না, কিন্তু একবার শ্রী শ্রী মাকে বলেছিলেন গা বেসন দিয়ে ধুইয়ে দাও। কোনো এক সময় ঠাকুর একবার কথকতা শুনতে গেছেন, সেখানে কথক ঠাকুর বলছেন যারা রাম নাম করে তাদের ময়লা থাকে না। ঠাকুরের একেবারে বালকের মতন বিশ্বাস। সঙ্গে সঙ্গে বললেন, তবে আমার গায়ে ময়লা রয়েছে কেন? কৃষ্ণকিশোর বুঝিয়ে দিলেন, ওটা ভেতরের ময়লা যায়, বাইরের নয়। ঠাকুরের চুল দাড়ি কাটা, সেও ঘটনা।
ঠাকুরের দেহের চামড়া এতই কোমল এবং স্পর্শকাতর হয়ে পড়েছিল যে তিনি খুর বা ব্লেড দিয়ে দাড়ি কামাতে পারতেন না। নাপিত কাঁচি দিয়ে দিয়ে তার চুল দাড়ি সব ছেটে দিত। স্বামী অম্বিকানন্দজি মহারাজ তিনি স্মৃতিচারণ করছেন যে কাশীপুরের বাগান বাড়িতে চুল দাড়ি বড় হওয়ায় ডাক্তার ভালোভাবে দেখতে পাচ্ছেন না, গলায় ক্ষত, ক্যান্সার। ডাক্তার বলছেন, মশাই চুল দাড়ি কাটুন, আমি দেখতে পাচ্ছি না। তখন লাটু মহারাজ কোথা থেকে একটা ভোঁতা কাঁচি নিয়ে এসে কাটতে যাচ্ছেন আর ঠাকুরের লাগছে, ভোঁতা কাঁচিতে ঠিক মতো কাটা যাচ্ছে না। ঠাকুর তখন লাটু মহারাজকে বললেন, আমি তৈরি হয়ে যখন ইঙ্গিত করব তখন তুই কাটবি। মনটাকে শরীর থেকে তুলে নিয়ে ঠাকুর ইশারা করলেন। তখন লাটু মহারাজ দাড়ি কাটলেন আর ঠাকুর একটুও টের পেলেন না। পরবর্তীকালে ঠাকুরের নাপিত বেলুড় মঠে এসে মহাপুরুষ মহারাজের সঙ্গে দেখা করে বলেছিলেন, আমি পরমহংস মশাইকে চিনতে পারিনি, আমি শুধু তার চুল দাড়ি কেটেছি। স্বামী পবিত্রানন্দ তখন সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন যে ওই নাপিতের কথা শুনে মহাপুরুষ মহারাজজি আনন্দে উচ্ছ্বসিত হয়ে সেবককে বললেন, ওরে এ ঠাকুরের নাপিত মহাভাগ্যবান, একে টাকা দে, কাপড় দে, ভালোভাবে খাওয়া। অবতারের দিব্য দেহ স্পর্শ করে ওই নিরক্ষর নাপিত ধন্য হয়ে গিয়েছিল। সত্যি সত্যি ঠাকুরের এই জীবনটি ছিল অদ্ভুত, কারণ তার মন এবং মুখ এক করাই ছিল ধর্ম। কখনো কখনো অন্যায় আচরণ দেখলে ঠাকুর ক্রোধ প্রকাশ করতেন। একদিন হৃদয়রাম খড়ের ব্যবসা করবার জন্য খড় কিনতে গেছে। কালীবাড়িতে লোকের কাছে বলে গেছে যে মামা আছে, মা কালীর পুজো করবে। ঠাকুর দেখছেন অনেক বেলা হয়ে গেছে, অথচ মা কালীর পুজো হয়নি। তাই তিনি রামলাল দাদাকে নিয়ে মায়ের পুজো করলেন। হৃদয় এলে তাকে খুব মারলেন, বললেন, শালা আমি পুজো করব? হৃদয় বলল, মারো মামা, আরও মারো। ঠাকুর তখন বললেন, দেখ আমি যখন রাগব তুই তখন কিছু বলবি নি, আর তুই যখন রাগবি তখন আমি কিছু বলবো না। সংসারে থাকতে গেলে ঝগড়াঝাটি মনোমালিন্য হয়েই থাকে। কাপ প্লেট ধুতে গেলে একটু টুংটাং শব্দ হয়, তা বলে সেগুলো ভেঙে ফেলতে হয় না। ক্রোধ আগুন, কিন্তু সেই ক্রোধ কিভাবে নেভাতে হয় তার উপদেশ ঠাকুর হৃদয়রামকে দিয়েছিলেন। এই আমাদের ঠাকুর, যারা আন্তরিকভাবে ঠাকুরের শরণাপন্ন হয়েছেন তাদেরকে তিনি অধ্যাত্ম জীবন গঠন করতে সাহায্য করেছেন। বরানগরের ঠাকুর দাদা কথক নারায়ণ দাস বন্দ্যোপাধ্যায় একদিন দক্ষিণেশ্বরে ঠাকুরকে বললেন, তাকে ডাকি, মাঝে মাঝে অশান্তি হয় কেন? দু পাঁচ দিন বেশ আনন্দে যায়, তারপর আবার অশান্তি কেন? ঠাকুর বললেন, বুঝেছি, ঠিক পড়ছে না, দাঁতে দাঁত পড়ছে না, মাঝে মাঝে এসো এখানে, একটু ঘষে লাগিয়ে দেবো। অর্থাৎ ওই ঠাকুর দেখাচ্ছেন যে দাঁতের পাটির উপমা দিয়ে যে আমাদের জীবনটিতে এই রকম হবে। নরলীলায় ঠাকুর মানুষ ভাবের পূর্ণ প্রকাশের মধ্যে দিয়ে আমাদের অভিভূত করে দিয়েছেন। নিজে দুরারোগ্য ব্যাধিতে ভুগেছেন, কিন্তু সর্বদাই অন্যের কল্যাণ চিন্তা করেছেন। ভগবান অনন্ত, তার লীলা, তার সম্পর্কে আলোচনাও কখনো শেষ হয় না। সচ্চিদানন্দ ঈশ্বর মানুষের রূপ ধরে মর্তে মানুষের ধূলিধূসর সংসারে এসেছেন। তার রোগ শোক সাধ সাধনা সব কিছুই মানুষের মতন, কিন্তু তার ইয়ত্তা করবে কে? তাই ঠাকুর একদিন তার অন্তরঙ্গদের সম্বন্ধে বললেন, তোমরা সব এখানকার অংশ। মাস্টারমশাই বললেন, তা বুঝেছি। একটু থেমে মাস্টারমশাই বললেন, কিন্তু এখনও তৃপ্তি হয়নি। ঠাকুর উত্তর দিলেন, তৃপ্তি কখনো হবে না। মাস্টারমশাই আবার বললেন, প্রথম দিনে যা ছিল মনের অবস্থা এখনও তাই, কিছুই তৃপ্তি হয়নি। তার মনে হয় যে তার বক্তব্য ঠাকুরের কাছে অস্পষ্ট রয়ে গেছে। তাই আবার বললেন, আগে প্রথম দিনে যে আগ্রহ ছিল এখনও তাই, কিছুই তৃপ্তি হয়নি। ঠাকুর তখন বললেন, ঈশ্বরের তৃপ্তি পূর্ণ হয় না। অনন্তরূপী শ্রী রামকৃষ্ণদেবকে আমরা কোনোদিন জানতে পারবো না, তবে আমাদের চেষ্টাটা যদি সরল হয়, অকপট হয়, আন্তরিক হয়, তিনি কৃপা করে তাঁর স্বরূপ আমাদের কাছে প্রকাশ করে দেবেন। ঠাকুর আলোকের মতন জ্বলছেন, সেই ধর্মদ্বীপ জেলে দিয়ে মানুষের দারুণ মোহরাত্রি দূর করবার জন্যে স্বমহিমায় দীপ্যমান। আজ সেই বেলুড় মঠে চলো যাই সবাই সেই প্রভুর কাছে, যে প্রভু বসে রয়েছেন, আমাদের সেই ঠাকুর যিনি বালক গদাধর হয়ে সকালে মুড়ির সঙ্গে জিলিপি খাচ্ছেন, হালদার পুকুরের বন্ধুদের সাথে সাঁতার কাটছেন, মানিক রাজার আমবাগানে যাত্রা দল করে অভিনয় করছেন, গরিব তন্তুবাই রমণীর বেশ ধরে দুর্গাদাস পাইনের অহংকার চূর্ণ করছেন, আবার একেবারে জীবনের অন্তিম লগ্নে এসে তিনি মানুষের জন্য চিন্তা করছেন। শোকসন্তপ্তা ভক্তের পত্নীকে ঠাকুর সান্ত্বনা দিচ্ছেন। বারবার সেই মাস্টারমশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবী যখন শোক উন্মত্ত প্রায়, ঠাকুর তাকে কৃপা করছেন। শশী মহারাজের জন্য শালটাও তিনি টেনে নিয়ে আসছেন। সেজন্য আমাদের মনে রাখতে হবে, এই ঠাকুর আমাদের বড্ড আপনার।
সমাধির পরে কেঁদে কেঁদে ঠাকুর মাকে একবার বলেছিলেন, মা তুই তো বললি ভক্তি ভক্ত নিয়ে থাকা, তাই আমার এত দুঃখ। নরলীলায় তাঁর আচরণ ছিল একেবারে সম্পূর্ণ মানুষের মতন। আজকে তাই ঠাকুর বসে আছেন, আমরা সেই মেলায় যাব, ঠাকুরের সঙ্গে আনন্দ করব, সাধু সঙ্গে গঙ্গার সুরধ্বনি তীরে মত্ত হয়ে যাব। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।